আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আলোচনা করব দশে মহররম বা আশুরার দিন কবে, কোন মাসে, কত তারিখ অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। মহররম মাসটি ইসলাম বিশ্বের কাছে শোক ও ত্যাগের মাস হিসেবে পরিচিত। বিশেষ করে এর দশম দিন আশুরা, কারণ এই দিনেই ঘটে গিয়েছিল কারবালার মর্মান্তিক ঘটনা। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো আশি খ্রিস্টাব্দে একত্রিশ হিজরি তৎকালীন স্বৈরাচারী শাসক ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। ইরাকের কারবালা প্রান্তরে ইয়াজিদের বিশাল বাহিনীর বিরুদ্ধে তিনি তার পরিবার ও বাহাত্তর জন সঙ্গী নিয়ে লড়াই করেন এবং শাহাদত বরণ করেন। এই ঘটনাটি দশে মহররম সংঘটিত হয়েছিল এবং এটি ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় শোকের দিন হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর এই আত্মত্যাগ সত্য, ন্যায় ও ত্যাগের এক মহান দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন আমরা দেখে নেই দশে মহররম বা আশুরা দুই হাজার পঁচিশ সালের কোন মাসের কত তারিখ কী বার অনুষ্ঠিত হবে সে বিষয়টি এখন আমরা দেখে নেই। প্রিয় বন্ধুগণ, আপনারা একটি দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের ছয় তারিখে আপনারা খেয়াল করুন, দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের ছয় তারিখেই হলো পবিত্র আশুরার দিন বা দশে মহররম। প্রিয় বন্ধুগণ, তাহলে আপনারা বুঝতে পারলেন দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের ছয় তারিখ রবিবার দশে মহররম বা পবিত্র আশুরার দিন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।